জনগণকে দোষারোপ করার কোনো অপশন নাই। কারণ কি, আপনি জনগণকে এমন কি দিয়েছেন যেটার ভিত্তিতে আপনি জনগণকে আসলে চাইতে পারেন তার কাছ থেকে কিছু। এমন ধরনের সাংস্কৃতিক এবং রাজনৈতিক বলয় তৈরি করা হয়েছে যে তার পক্ষে আসলে যা দেখছে এটাকে অ্যাপ্রিসিয়েট করা ছাড়া আর কোনো অপশন নাই। কিন্তু বেটার অপশন এবং এটাকেও প্রেজ করা এবং দায়িত্বশীল রাজনীতিকে মানে সামনে নিয়ে আসা, এই জিনিসটা তো আমরা কেউ করিনি। যেমন ধরেন আপনি একটা গণমাধ্যমে আছেন, আমি একটা দায়িত্বশীল পর্যায়ে আছি একটা রাজনৈতিক দলের, এরকম প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক রোলে আমরা কিন্তু কাজ করছি। কিন্তু আমাদের যার যার জায়গা থেকে আমরা কি অ্যাপ্রিসিয়েট করেছি কিনা যে পলিসি মেকিংয়ের জায়গায় যে আমরা যখন ফরেন পলিসি নিয়ে কথা বলবো তখন দায়িত্বশীল মন্তব্য, স্টেটসম্যান সুলভ মন্তব্যকে আমরা অ্যাপ্রিসিয়েট করি কিনা এবং সেইটাই আসলে মূল বক্তব্য হিসেবে যায় কিনা, নাকি নানান ধরনের উল্লম্ফন এবং মানে ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি আমাদের কাছে দিন শেষে প্রিয় হয়ে ওঠে।